প্রিয় দর্শক, আমার আজকের ভিডিও রাখালদেবী হাট। পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার আলোয়াখোয়া ইউনিয়নে এই হাটটির অবস্থান। এটি একটি প্রত্যন্ত অঞ্চলের গ্রামীণ হাট। সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবারে হাট বসে। তাছাড়া প্রতিদিনই বাজার বসে। গ্রামীণ হাট হওয়ায় শেষ বেলায় এই হাটটি জনসমাগমে মুখরিত হয়ে ওঠে। গোধূলি লগ্নে রাখালদেবী হাটটি তার নিজস্ব রূপ ফিরে পায়। ক্রেতা বিক্রেতার পদচারণায় মুখরিত হয়ে ওঠে গ্রামীণ জনপদের রাখালদেবী হাট। এটি একটি সীমান্তবর্তী হাটও বলা চলে। এই হাটটির পাশেই ভারত সীমান্ত। তো ভিউয়ার্স, রাখালদেবী হাটের ভিডিওটি ভালো লাগলে আমার এই পেজটিতে ফলো দিয়ে রাখুন।